আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার কার্তিক পুজো কিভাবে কাটালাম। সো হাই, আমি মৌসুমি, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে ছিল কার্তিক পুজো বাড়িতে। রাত্রেবেলায় অফিস থেকে বাড়ি এসে স্নান করে তারপর রেডি হওয়ার পালা, কেননা সকালবেলা তো অফিস ছিল আর সকালবেলা আমার পুজো দেওয়ার একদম টাইম ছিল না। আর সবচেয়ে বড় কথা, আমার আগের দিন কিছু আনাও ছিল না যে আমি পুজোটা দিয়ে যাব। তাই জন্য ভাবলাম রাত্রেবেলা এসে স্নান টান করে তারপরেই পুজো দেব। তো সেই জন্য দেখো এখন স্নান করে এসে একটা শাড়ি পরে রেডি হয়ে নিচ্ছি। এই শাড়িটা আমি বিয়ের সময় পেয়েছিলাম, তারপর আর শাড়িটা পরা হয়নি। তো ভাবলাম নতুন শাড়ি আজকেই পরি। তো পরার পর দেখলাম ভালোই লাগছে শাড়িটা। বরাবর তো যে কোনো পুজো আমিই করে থাকি, তবে আজকে কিন্তু আমি একা পুজো দিচ্ছি না, কে দিচ্ছে সাথে ক্রমশ প্রকাশ্য। আর এখানে তোমাদেরকে একটা হ্যাক দেখিয়ে দিই, আমি সিঁদুর কিভাবে পরি। সিঁদুর না, এই লিকুইড সিঁদুর দিয়ে পরার পর যদি গুঁড়ো সিঁদুর এর ওপর দিয়ে দেওয়া যায় তাহলে লুকটা কিন্তু দারুণ আসে। যেমন ধরো আমি গুঁড়ো সিঁদুরের লুকটা খুব পছন্দ করি, তবে আবার গুঁড়ো সিঁদুরের মতো চারিদিকে কপালে ছড়িয়ে ছড়িয়ে পড়বে গুঁড়োগুলো, ওটাও পছন্দ করি না। তো সেই জন্য এই হ্যাকটা ট্রাই করে দেখতে পারো। তারপর চলে এলাম ঠাকুর ঘরে, এসে সমস্ত কিছু চারিদিকটা পরিষ্কার করে ঘরটা ভালো করে মুছে নিচ্ছি। মেয়েদের জীবনে যে কত দায়িত্ব আছে তার ঠিক নেই। এক তো অফিস করো, আবার অফিস থেকে বাড়ি এসেও রেস্ট নেই, তারপর এই সমস্ত কিছু করো। যাই হোক, আমার তবে করতে ভালোই লাগে, পুজো দিতে আমার কোনো খারাপ লাগা নেই, আমার খুবই ভালো লাগে পুজো দিতে। তো এবার দেখো পুজো দিতে বসে গেছি। তিন রকমের ফল নিয়ে এসেছিলাম আর তিন রকমের মিষ্টি নিয়ে এসেছিলাম। ওই ছোট করে বাড়িতে পুজো দিলে যা হয় আর কি, কেননা এবার তো আমাদের অসুজ আছে তোমরা জানোই, সেই জন্যই আর সেরকম কিছু আয়োজন করিনি, নিজেই ঘরোয়াভাবে পুজো দিয়ে দিয়েছি। মাঝে মাঝে ভাবি বাড়িতে আগে যখন থাকতাম, অফিস থেকে বাড়ি আসার পর আর একটা সেকেন্ড আমি বসে থাকতাম না, সোজা শুয়ে পড়তাম। শুয়ে শুয়ে টিভি দেখতাম, মা খাবার দিয়ে ডাক দিত, তারপর যেতাম খেতাম, আবার শুয়ে পড়তাম। আর এখন অফিস থেকে এসেও এত দায়িত্ব পালন করছি, তাও আবার সবার মন রেখে চলছি। মাঝে মাঝে তো নিজের চেঞ্জেস দেখে নিজেই ভয় পেয়ে যাই যে এটা আমি তো নাকি অন্য কেউ। কেমন যেন হঠাৎ করেই অনেক দায়িত্ব নিতে শিখে গেছি, যেগুলো হয়তো আগে কিছুই পারতাম না। যাই হোক, ভিডিওর প্রথমে যেটা বলছিলাম যে আমার সাথে কে পুজো দেবে, এই যে কার্তিকের বাবা চলে এসেছে। আমাদের ছোট্ট কার্তিককে আমরা এবার ঠিক করেছিলাম যে রাত্রেবেলা দুজন মিলে একসাথে এবার আমাদের ছোট্ট কার্তিকের পুজো দেব। আমাদের কার্তিক ঠাকুর তো এমনিই এত মিষ্টি যে ওকে পুজো দিতে আসলেই আমি খালি ওর দিকে তাকাই। আমার মাকেও আমি অনেকবার বলেছি এই কথাটা যে আমি এত বাজারে কার্তিক দেখি বা ভিডিওতেও দেখছি, কিন্তু আমাদের কার্তিক ঠাকুরের মতো মুখ আমি কারোর দেখলাম না।
আগের বছর ঠিক এই কার্তিক পুজোর দিন পড়েছিল রাস পূর্ণিমা, আর ছিলাম আমরা নবদ্বীপ। আর সেই দিন আমাদের বাড়িতে কার্তিক ফেলে দিয়ে গিয়েছিল ওর বন্ধুরা, কিন্তু আমরা বাড়িতে ছিলাম না, সেই জন্য কার্তিক পুজো আমরা করতে পারিনি। কিন্তু এই বছর আমরা দুজন মিলে একসাথে কার্তিক পুজো দিলাম। যদিও এবার যেহেতু আমাদের কালো সজ রয়েছে ওই জন্য আর সেইভাবে দেওয়া হলো না, কিন্তু পরের বছর বড় করে দেওয়ার ইচ্ছে আছে। আরে দাঁড়াও দাঁড়াও, শুধুমাত্র কার্তিকের কাছ থেকেই শুধু ভালো জিনিসগুলো চাইলে হবে? যাতে সেও ভালো থাকে তার উপায়টাও তো দেখতে হবে নাকি?
বাবা, শঙ্খটা বাজাচ্ছি তাও ওরম করছো।
ছোট্ট করে বেশ দুজন মিলে আনন্দ করেই পুজো দিলাম। পুজো দেওয়া কমপ্লিট হলো। আর এখন হচ্ছে ভগবানের কাছে আশীর্বাদ নেওয়ার পালা, যেন সব কিছু ভালো হয়, আগামী দিনগুলোও যেন আমাদের সুখের হয়। আর যাই হয়ে যাক না কেন তার আশীর্বাদের হাতটা যেন সবসময় আমাদের মাথায় থাকে। তারপর রাত্রেবেলায় আয়োজনটা দেখো, রাত্রেবেলা করেছিলাম আলুর দম আর আলু ফুলকপি আর অনেক রকম সবজি দিয়ে খিচুড়ি। খিচুড়ি আর আলুর দমটা গরম গরম খেতে এতই ভালো লাগছিল। যদিও আমি বাড়িতে একা ছিলাম তাই আর আলাদা করে বসে খাওয়া হলো না, একা একাই আমি হাতে করে নিয়ে খেয়ে নিয়েছি। কেননা বাবানের ছিল নেমন্তন্ন কার্তিক পুজোর, ওই জন্য ও সেখানে গিয়েছিল। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটু লাইক করে দিও আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো প্রত্যেকবার যেটা বলি এবারও সেটা বলছি, আজকের মতো তাহলে টাটা।